আজ ৩০ ডিসেম্বর দুপুর থেকেই শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর ২০২৪-২৫ আসরের খেলা। অনেক প্রত্যাশা নিয়ে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্ট শুরুর আগের দিনই দর্শকরা পড়েন বিড়ম্বনায়, সেটিও ম্যাচের টিকিট নিয়ে। আগে থেকে না জানানোয় বেশ ভোগান্তিতে পড়তে হয় সাধারণ দর্শকদের। কিন্তু এবার সেই বিড়ম্বনা কাটাতে অনেকটা সময় নিয়ে আগে থেকেই ঘোষণা দিয়ে দেয়া হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। টুর্নামেন্টের দ্বিতীয় দিন পরিবর্তিত হচ্ছে ম্যাচের সময়। ২৯ ডিসেম্বর বিসিবির মিডিয়া ডিপার্টমেন্ট থেকে আসে একটি বিজ্ঞপ্তি, যেখানে জানানো হয় ৩১ ডিসেম্বর অর্থাৎ 31st night উপলক্ষে যানবাহন চলাচলে বিধিনিষেধ আরোপ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি। আর সে কারণেই ৩১ ডিসেম্বরের ম্যাচগুলোর সময় করা হয়েছে পরিবর্তন। ৩০ ডিসেম্বর বিপিএল এর দ্বিতীয় দিনে দুই ম্যাচে মাঠে নামবে চার দল। প্রথম খেলায় মুখোমুখি হবে khulna tigers এবং chittagong kings. দুপুর ১টা ৩০-এ শুরু হওয়ার কথা থাকলেও খেলা শুরু হবে বেলা ১২টায়। দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে আরও দুটি দল, sylhet strikers এবং rangpur riders. প্রথম ম্যাচের মতো এই ম্যাচের সময়ও এগিয়ে দেয়া হয়েছে ১.৫ ঘন্টা, অর্থাৎ ৬টা ৩০-এ শুরু হওয়ার কথা থাকলেও ম্যাচ শুরু হবে বিকেল ৫টায়।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তবে টিকিট নিয়ে দ্বিধা এখনও থাকতে পারে দর্শকদের মাঝে। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে বিক্রি হচ্ছে না এবারের বিপিএল এর আসরের কোনো ম্যাচের টিকিট, বরং তা সংগ্রহ করতে হবে মধুমতি ব্যাংকের নির্বাচিত ৭ ব্রাঞ্চ থেকে। ৩১ ডিসেম্বর সাধারণত ব্যাংক হলিডে, অর্থাৎ বন্ধ থাকবে ব্যাংকের সবগুলো শাখা। আর তাই শুধুমাত্র ৩১ ডিসেম্বরের টিকিটগুলো পাওয়া যাবে মিরপুরের ন্যাশনাল সুইমিং কমপ্লেক্সের বুথে, অর্থাৎ শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ইনডোর প্র্যাকটিসের সামনের বুথে পাওয়া যাবে মঙ্গলবারের খুলনা, চিটাগং, রংপুর এবং সিলেটের ম্যাচ টিকিট। গতকাল রবিবার টুর্নামেন্টের আগের দিন টিকিটের দাম এবং কোথায় পাওয়া যাবে সেগুলো জানিয়ে দেয়া হয় বিসিবির পক্ষ থেকে। বলা হয় ব্যাংকের সবগুলো শাখা ছাড়াও টিকিট পাওয়া যাবে বিসিবির অফিসিয়াল ওয়েবসাইটে। অবশ্য দর্শকদের টিকিট নিয়ে যেসব বিড়ম্বনা পোহাতে হয়েছে তার দায় সম্পূর্ণ নিজেদের কাঁধেই নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। টুর্নামেন্টের আগের দিন সংবাদ সম্মেলনে এসে এমনটাই জানিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। Adib Ashraf, Cricfrenzy.